দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, এটা অস্বীকার করলে চলবে না।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শহীদ মঞ্চে উপস্থিত রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আয়োজিত এই শহীদ মঞ্চে উপস্থিত রয়েছেন শহীদ ঝন্টু আলী শেখের বাবা সবুর আলী শেখ। প্রথমেই সমস্ত শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলি, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, ঝন্টু আলী শেখ অমর রহে। বন্ধুরা, আপনারা জানেন যে কথা ছিল কাশ্মীরে জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে নিহত নদিয়ার পাথরঘাটার সেনা জওয়ান স্বর্গীয় ঝন্টু আলী শেখের প্রতি শ্রদ্ধা জানাতে তার বাড়িতে যাবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে মঙ্গলবার ঝন্টু আলী শেখের বাড়ি থেকে প্রায় 6 কিলোমিটার দূরে তেহট্টের জিতপুরে সভা করে শহীদের বাবার হাতে 2 লক্ষ টাকা দিয়ে তিনি ফিরে আসেন। কেননা যে খবর উঠে আসছে বিজেপি সূত্রে, এটা খবর যে শহীদের পরিবারের আভ্যন্তরীণ সমস্যা থাকায় এবং সেই কথা শুভেন্দু অধিকারী জানতে পারাতেই এই সিদ্ধান্ত নিয়েছেন। উধমপুরে শহীদ হওয়া ঝন্টু আলী শেখের বাবা সবুর আলী শেখ মঙ্গলবার দুপুরে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারীর আয়োজিত মঞ্চে। একে একে সমস্ত শহীদদের উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং সবাই বলুন কমেন্ট করে যে শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, ঝন্টু আলী শেখ অমর রহে। বন্ধুরা, এই সভামঞ্চে উপস্থিত রয়েছেন 2019 সালে পুলওয়ামার জঙ্গি হানায় নিহত হাঁসুপুকুরিয়ার সুদীপ বিশ্বাস এবং 2022 সালের উত্তরপ্রদেশের ঝাঁসিতে 90 ট্যাঙ্কের ব্যারেল বিস্ফোরণে নিহত সুকান্ত মণ্ডল এবং 2020 সালে জম্মুতে নিহত রঘুনাথপুরের জওয়ান সুবোধ ঘোষের পরিবার উপস্থিত রয়েছেন এবং প্রত্যেক পরিবারকে 2 লক্ষ টাকা করে সাহায্য করা হয় এবং ঝন্টু আলী শেখের বাবার হাতেও 2 লক্ষ টাকা তুলে দেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার পরিবারকে সাহায্যের কথা, সহায়তার কথা জানিয়েছেন। নিঃসন্দেহে মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ সাধুবাদ। তবে শহীদদের পাশে দাঁড়ানোর কথা এবং উধমপুরে নিহত সেনা কমান্ডো ঝন্টু আলী শেখের বাবাকে জানিয়েছেন যে বিরোধী দলনেতা যখন প্রয়োজন, যখন দরকার, রাজ্য বিজেপি এবং কেন্দ্রীয় বিজেপি সহ বিরোধী দলনেতা ওনাদের পাশে থাকবেন। তবে এই যে শ্রদ্ধা জানাতে বিরোধী দলনেতার কেন দেরি হলো তা নিয়ে কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। নদিয়ার যে শহীদ ঝন্টু আলী শেখের মৃত্যুর পর নদিয়ার তেহট্টে তারা তার বাড়িতে বিজেপির নেতাদের কাউকে দেখা যায়নি বলে অভিযোগ করেন শাসক তৃণমূল দল। তবে তাদের দাবি যে পহেলগাঁও হামলায় নিহত দের প্রত্যেকের বাড়িতে গিয়েছেন বিজেপি নেতারা, কিন্তু ঝন্টু আলী শেখ যেহেতু অন্য সম্প্রদায়ের, সেজন্য তার বাড়ি যাননি। তবে এই অভিযোগ একেবারে ভিত্তিহীন এবং এরকম অভিযোগ না করাই শ্রেয়। যদিও তেহট্টের মঞ্চ থেকে সেই অভিযোগ উড়িয়ে দেন শুভেন্দু অধিকারী এবং তার দাবি যে শহীদ ঝন্টুর দেহ আসার পর তার বাড়িতে বিজেপির স্থানীয় নেতারা গিয়েছিলেন এবং তিনি নিজেও যেতেন, কিন্তু মুর্শিদাবাদ সফরে তিনি গিয়েছিলেন, সেজন্য গত শনিবার উপস্থিত থাকতে পারেননি, একথা বলেছেন। এবং তেহট্টে সভা করে শহীদদের পরিবারের হাতে অর্থ তুলে দেওয়ার সময় আপনারা দেখছেন যে ঝন্টু আলী শেখের বাবাকে প্রণাম করেছেন শুভেন্দু অধিকারী এবং সমস্ত শহীদ পরিবারের উদ্দেশ্যে প্রণাম জানিয়েছেন। কাশ্মীর হামলায় নিহত ঝন্টু আলী শেখ, যিনি আমাদের দেশের জন্য প্রকৃত একজন বীর, তার আত্মত্যাগ আমাদের হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকবেন। তার সাহস, তার নৈতিকতা এবং তার দেশের প্রতি ভালোবাসা আমাদেরকে আরও শক্তিশালী করবে। ঝন্টুর রক্তের বিনিময়ে আমরা যেন নতুন করে প্রতিজ্ঞা করি যে আমাদের দেশকে রক্ষা করব, তার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করব। এটি আমাদের জন্য একটা স্মরণীয় শিক্ষা যে শহীদের রক্ত কখনো বৃথা যায় না। ঝন্টু আলী শেখের আত্মত্যাগের মাধ্যমে আমাদের সকলকে একত্রিত হতে হবে, আমাদের দেশের প্রতি আমাদের দায়িত্ব পালন করতে হবে। আমরা যেন ভবিষ্যৎ প্রজন্মকে একটি নিরাপদ ও সুরক্ষিত দেশ দিতে পারি। ঝন্টু আলী শেখ অমর রহে। আপনারা দেখছেন nimtitadarshan। পরিশেষে একটা কথাই বলি, যেভাবে রাজ্যের বিরোধী দলনেতা অক্লান্ত পরিশ্রম করছেন, তার স্বপ্ন হয়তো একটাই, তৃণমূলকে উৎখাত করা এবং বিজেপির শাসন প্রতিষ্ঠাতা করা। তিনি প্রতিদিন নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নামছেন এবং জনগণের সমর্থন অর্জন করতে পারছেন বিভিন্ন জায়গায় এবং তার প্রচারও চালাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, ওনার এই স্বপ্ন কি পূরণ হবে?
রাজ্যের মানুষ কি তাকে সমর্থন দেবে? অবশ্যই বন্ধুরা, আপনাদের মতামত আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কি মনে হয়, আপনারা কি মনে করেন রাজ্যের বিরোধী দলনেতা কি সফল হবেন? অবশ্যই মন্তব্য করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর খবরটিকে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ঝন্টু আলী শেখ অমর রহে। পরিশেষে একটা কথাই বলি, যেভাবে রাজ্যের বিরোধী দলনেতা অক্লান্ত পরিশ্রম করছেন, তার স্বপ্ন হয়তো একটাই, তৃণমূলকে উৎখাত করা এবং বিজেপির শাসন প্রতিষ্ঠাতা করা। তিনি প্রতিদিন নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নামছেন এবং জনগণের সমর্থন অর্জন করতে পারছেন বিভিন্ন জায়গায় এবং তার প্রচারও চালাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, ওনার এই স্বপ্ন কি পূরণ হবে? রাজ্যের মানুষ কি তাকে সমর্থন দেবে? অবশ্যই বন্ধুরা, আপনাদের মতামত আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কি মনে হয়, আপনারা কি মনে করেন রাজ্যের বিরোধী দলনেতা কি সফল হবেন? অবশ্যই মন্তব্য করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর খবরটিকে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ঝন্টু আলী শেখ অমর রহে।